নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠেটাকে আপনারা পুলি পিঠাও বলতে পারেন, ভাপা পিঠাও বলতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। চালের গুঁড়ো দিয়ে কাই বানানোর ঝামেলা ছাড়া বা নারকেলকে গুড় দিয়ে পাক দেওয়ার ঝামেলা ছাড়া এই পিঠেটা আজকে আমি বানাবো। এখানে আমি বাজার থেকে কিনে আনা গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি 500 গ্রাম, আর সঙ্গে দিলাম নুন। নুন দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটাকে মাখাবো। ভাপা পিঠের জন্য যেইভাবে চালের গুঁড়ো মাখানো হয় সেইভাবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চালের গুঁড়োটা আমার মাখা হয়ে গেছে। এই যেমন মুঠিয়ে হয়ে যাবে মাখলে সেই রকমভাবে মুঠো করে মেখে নিয়েছি। এবার একটা জায়গায় জল গরম করে একটা ঝাঁঝরি থালা দিয়েছি, তার মধ্যে মুঠো মুঠো করে চালের গুঁড়োটাকে আমি রাখছি। চালের গুঁড়োটা রাখার পর আমি এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে 15 মিনিটের মতো ভাপিয়ে নেব। হাই ফ্লেমে 15 মিনিটের মতো ভাপিয়ে নেওয়ার পর এবার আমি চালের গুঁড়োটাকে নামিয়ে নিলাম। ঠান্ডা করে নিয়ে এবার একটু ঈষদুষ্ণ জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে স্মুথ করে মাখিয়ে নিয়ে এবার ঢেকে রাখছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই মাখাটার থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। এক একটা লেচিকে ভালো করে পাকিয়ে নিয়ে বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছি। এই সেই বাটির মধ্যে প্রথমে একটু নারকেল দিলাম কোরানো, তারপরে দিলাম গুড়, আবার এর উপর আবার একটু নারকেল কুড়া দিয়ে এবার আমি পুলি পিঠার আকার দিয়ে নেব। একটা পুলি তৈরি হয়ে যাওয়ার পর আমি আরেকটা ও করে আপনাদেরকে দেখাচ্ছি। একইভাবে আমি সব পুলিগুলো তৈরি করে নিচ্ছি।
সব পুলিগুলোকে তৈরি করে নেওয়ার পর আমি আবার সেই ঝাঁঝরির মধ্যে পুলিগুলোকে রেখে 20 মিনিটের মতো ভাপিয়ে নেব। এবার আমি ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট বাদে আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি। আমার পুলিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি নামিয়ে নিচ্ছি। এক ব্যাচ নামিয়ে নেওয়ার পর আমি আরও কিছু পুলি ছিল সেগুলোকে আমি এবার আবার ভাপিয়ে নিচ্ছি। এইরকম সহজ পদ্ধতিতে আপনারাও পুলি পিঠা বা ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন। এই পিঠেটা খেতে অনেক টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন, একদম সফট। আমার এখনও এতটা মাখা রয়ে গেছে, এটা দিয়ে আমি আরেকদিন অন্য কিছু করব। পিঠেগুলো আমি সব সাজিয়ে নিয়েছি। দেখুন পিঠেটাকে ভেঙে দেখাচ্ছি কীরকম সফট, আর গুড় আর নারকেল একদম মিশে গেছে। আপনারা একবার বানিয়ে দেখবেন। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।